আসসালামু আলাইকুম। আপনার সোনামণিদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, বেবিদের এস এস এর দোলনা। বেবিদের এস এস এর দোলনা, ফোল্ডিং দোলনা। এটা এটা ভাঁজ করে রাখা যায়। এটা ক্যাটালগটা আমি দেখে বোঝা যাচ্ছে দিচ্ছি। এটা এমনি ভাঁজ করে রাখতে পারবেন স্ট্যান্ডগুলো। তারপরে এটা আপনার কালার হবে দুইটা, ব্লু কালার এবং পিঙ্ক কালার, দুইটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার। নিচে এটা আপনার একটা বাস্কেট আছে, খুবই সুন্দর দোলনা। এটা নিচে সাপোর্ট দেওয়া আছে দুইটা এস এস এর। তারপর আপনার সাইডে লকগুলো দেখেন খুবই হেভি মজবুত। নিচে চাকা থাকবে, কিন্তু প্রত্যেকটা নিচে চাকা থাকবে, চারটা চাকা। এই চারটা চাকা থাকবে আপনার এই দোলনার মধ্যে লাগাতে পারবেন। এটা আমরা লাগাইনি, দেওয়ার সময় লাগিয়ে দিব, কিংবা আপনার বাসা নিয়েও লাগাতে পারবেন। এই এস এস এর দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল দুইটা কালার। এটা আপনার শিকলের উপরে একদম রড করা, আপনি চাইলে এটা ক্যারি করতে পারবেন। এই যে এভাবে ধরে হ্যান্ড ক্যারি করতে পারবেন, এখান থেকে খুলে খুলে হ্যান্ড ক্যারি করতে পারবেন। আপনার এটা দুই পাশে দুইটা রড আছে, সাপোর্ট রড, দুইটা হ্যান্ড ক্যারি করতে করা যাবে। এটা ফুল মশারি, মশারিটা একদম ঢেকে যাবে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। এই যে মশারিটা একদম মশা ঢোকার কোনো চান্স নেই। এটা আপনি হ্যান্ড ক্যারি করা যায়, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই মজবুত এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল দুইটা কালারের, একটা হলো পিঙ্ক কালার এবং ব্লু কালার। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার একশো পঁচিশ এস এস এর দোলনা। দুইটা সুন্দর খেলনা থাকবে, কিউট দুইটা খেলনা থাকবে, একটা খেলনা থাকবে, একটা খেলনা থাকবে ঝোলানো। খুবই স্পেসটা বড়, দেখেন স্পেসটা অনেক বড় দোলনার, দেখা দিচ্ছি স্পেসটা খুবই বড়, মশারিটা খুবই সুন্দর এবং উন্নত মানের। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই দোলনা, এস এস এর দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি অর্ডার করতে চান ইনশাল্লাহ আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি অবশ্যই হোম ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যেখানেই নেন। আর যদি দোকানে এসে সরাসরি নিতে চান আমাদের এই দোলনাগুলো, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই আলভিয়া বেবি শপ পেয়ে যাবেন। আলভিয়া বেবি শপে আসলেই এই দোলনাগুলো আমাদের কাছে নিতে পারবেন অ্যাভেলেবেল সরাসরি। আর যদি ওয়ার ইনবক্সে অর্ডার করতে চান কিংবা হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের টিকটক, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, এখান থেকে অর্ডার করলে অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দোলনাটা মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করি, বত্রিশশো টাকা রাখা যাবে। এই দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অর্ডার করলে অবশ্যই আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।